প্রিয় দেশবাসী, আমাদের হুজুর আমাদেরকে ছেড়ে চলে গেছেন, আমাদের হুজুর আমাদেরকে ছেড়ে চলে গেছেন। সবাই হুজুরের রুহের মাগফিরাতের জন্য দোয়া করবেন। আমাদের হুজুর চলে গেছেন, আমাদের হুজুর আমাদের ছেড়ে চলে গেছেন, আমাদের হুজুর আমাদের ছেড়ে চলে গেছেন। ভাই, একটু একটু চেহারাটা উঠায় দেন ভাই, একটু সবাইরে দেখাই দিই, পুরো দেশবাসীকে। একটু সবাই দোয়া করবেন, হুজুরের রুহের মাগফিরাতের জন্য সবাই দোয়া করবেন। হুজুর আমাদের ছেড়ে চলে গেছেন, হুজুর আমাদের ছেড়ে চলে গেছেন, হুজুর আমাদের ছেড়ে চলে গেছেন। এখন আমরা আজগর আলী হসপিটালে আছি, এখন আমরা আজগর আলী হসপিটালে আছি, এখন আমরা আজগর আলী হসপিটালে আছি। হুজুর আমাদের ছেড়ে চলে গেছেন, হুজুর আমাদের ছেড়ে চলে গেছেন। শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি আমাদের ছেড়ে চলে গেছেন। আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি।